স্কুলের মধ্যে কিছু গার্জেন এবং মেয়ে, তাদের সাথে কথা বলবো। দেখো, তোমরা তো অভিযোগটা আমাদের স্কুল, মানে যে প্রেসিডেন্ট আছেন স্কুলের, এখানে হেড, তিনি কিন্তু স্কুলের হেড, তার কাছে তোমরা লিখিতভাবে আপাতত জানিয়েছো কি?
দাঁড়া দাঁড়া।
তিনিও অভিযুক্ত হোক আর যাই হোক, মানে স্কুলের প্রেসিডেন্ট অভিযুক্ত কিনা জানি না, তো যাই অভিযোগ করো স্কুলে কিন্তু তোমাদের জানানো বা না জানিয়েছো সেটা আলাদা জিনিস, কিন্তু এখন আমরা জানতে এসেছি তোমাদের মেয়েদের এবং মেয়েদের গার্জেনদের, তোমাদের কয়েকজন আমাদের, আমরা ভেতরে কথা বলবো। তোমরা যদি
দিদি, একটা কথা,
যদি ইচ্ছুক থাকো তাহলে যেতে পারো।
একটা কথা বলি দিদি, শুনুন।
আর আমরা পুলিশ ডিপার্টমেন্ট থেকে আসিনি।
শুনুন, একটা কথা বলি, আপনি বলছেন অভিযোগ, থানাতে অভিযোগ হয়েছে, এটা আপনারা তো জানেন। জানেন কি জানেন? থানাতে অভিযোগ হয়েছে, এতগুলা গার্জিয়ান, এতগুলা ছাত্র ছাত্রী এসে নিয়ে এখানটাতে বসেছে।
আচ্ছা, আমি যে কথাটা বললাম এটা আপনারা রাজি আছেন কি?
শুনুন না, আপনি
আমাদের
সংগঠন থেকে আমরা এখানে এসেছি, সংগঠনের লোকজন।
আচ্ছা, থানায় অভিযোগ হয়েছে আমরা জানি।
SFI, DYFI, হ্যাঁ, সেটাই বলছি।
এবারে থানা কি ব্যবস্থা নেবে সেটা পুলিশের ব্যাপার।
সেটা পুলিশ নেবে, অবশ্যই নেবে।
আমরা ডিপার্টমেন্ট থেকে এসেছি, আমাদের কাছে একটা প্রিলিমিনারি ইনকোয়ারি কথা বলা হয়েছে।
হ্যাঁ।
পাবলিকলি ইনকোয়ারি করা যায় না।
না।
আমরা ম্যাডাম, বিশেষত ম্যাডাম মেয়েদের সাথে কথা বলবে, তাহলে সেটা ইনকোয়ারি হবে না। না, তাহলে আমাদের রিপোর্ট এরকম হবে যে আপনারা পার্সোনালি ইনকোয়ারি করতে দেননি, সেরকমই আমাদের রিপোর্ট যাবে।
না না, ইনকোয়ারিতে সম্পূর্ণ সহযোগিতা করবে, কোথাও অসুবিধা না।
ঠিক আছে। আমি বলছি তো, ম্যাডাম কথা বলবেন।
করবে তো। ইনকোয়ারি করুন, সেটা তো সহযোগিতা করবে।
ম্যাডাম কথা বলবেন, ঠিক আছে?
কিন্তু ম্যাডাম তো আসেছে যেহেতু, তো কথা দিবে না যে মেয়েগুলো হস্টেলে থাকবে একটা নিরাপত্তার দায়িত্ব নিয়ে?
না। এখানে শোনেন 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 শোনেন, অভিযোগটা যা হয়েছে, হোস্টেলে কিন্তু কোনো ঘটনা ঘটেনি।
কথা দিবেন না?
স্কুলে ঢুকেছিল, স্কুলে
স্কুলে ঘটেছে।
মেয়েরা তো স্কুলে, হোস্টেলের মেয়ে, মেয়েরা তো হোস্টেলের মেয়ে।
আচ্ছা, হোস্টেলটা পুরোপুরি সিসিটিভি আছে?
হোস্টেলের মেয়ে তো। হ্যাঁ, সিসিটিভি অফ করতে পারে।
ঠিক আছে। সিসিটিভি আছে, ঠিক আছে।
সিসিটিভি তো অফ করতে পারে। সিসিটিভি ফুটেজ দেখিয়ে কেউ কাজটা করে কেউ?
হ্যাঁ, হোস্টেলে তো ছিল, হোস্টেলে তো ঘটনা ঘটেনি, বাইরে ঘটেছিল।
মেয়েরা তো হোস্টেলে।
এদের হোস্টেলে থাকতে সমস্যাটা কোথায়?
মেয়েরা তো হোস্টেলে।
এদের হোস্টেলে থাকতে সমস্যাটা কোথায়?
না, এরা তো থাকার জন্যই তো আছে।
তাহলে এখন অসুবিধা কোথায়?
অসুবিধা এরা বাইর করে দিলে কেন? আমরা তো সেটাই
হোস্টেল খোলা থাকবে, হোস্টেল খোলা থাকবে।
হ্যাঁ, আমরা তো চাই।
হোস্টেলে এরা থাকুক, হোস্টেলে থাকুক। আরে বস, হোস্টেলে থাকবে এরা, এরা হোস্টেলে থাকবে, অসুবিধা কোথায়?
আচ্ছা, আলোচনা করে বলছি, কে কে যাবেন না, তারপর আপনাদের
না।
আপনি জানেন।
আরে ম্যাডাম, মেয়েরা ভয় করে, বাচ্চা মেয়ে স্কুলে ভয় করবে কে?
আরে এই জন্য তো এরা আসছে, এই জন্য তো ম্যাডামকে নিয়ে আসছে।
ওদের গার্জেন থাকবে সাথে, ওদের গার্জেন থাকবে, গার্জেন সাথে ওদের গার্জেন।
করেননি কেন? থ্রেট করা হচ্ছে তো, এটা থ্রেট করা হচ্ছে। জবানবন্দি নিতে আছে, তেমনি থ্রেট করা হচ্ছে।
আপনি কোন পক্ষ থেকে আসছেন?
করা হচ্ছে মেয়েরাকে।
আমি ডিআই অফিস থেকে এসেছি।
তাহলে আপনারা ধমকাতে চাইছেন কেন?
না, কে ধমকাচ্ছে? কে ধমক দিচ্ছে?
শিক্ষকের বিরুদ্ধে মেয়েরা কি করে অভিযোগ করতে পারে?
কে ধমক দিচ্ছে? কোথায় ধমক দিচ্ছে?
শিক্ষকের বিরুদ্ধে মেয়েরা কি করে অভিযোগ করতে পারে? এই তো অভিযোগ করছে এখন। ও দিদি, মেয়েরা তো এখন তো অভিযোগ করছে।
22 সালে হচ্ছে। আমি শুনতেই চাইছি, কিন্তু আপনারা তো বলছেনই না।
ঠিক আছে, যাবে, ভিতরে যাবে, ভিতরে হবে।
ইনকোয়ারিতে গার্জেন থাকবে।
ভিতরে যাবে, আমরা আপনাকে পাঠাচ্ছি, যান।